বন্ধুরা, কথা ছিল তিন ঘন্টা ট্রানজিট দিবে শ্রীলঙ্কা এয়ারপোর্টে। বিমানে ত্রুটি থাকার কারণে সেই ট্রানজিট গিয়ে পৌঁছিয়েছে উনিশ ঘন্টায়। কি এক বিভৎস অবস্থা, সে কি আর বলা যায়। অবশেষে উনিশ ঘন্টা পর আমাদের বিমান এসে পৌঁছিয়েছে শ্রীলঙ্কার একদম শেষ কর্নারে। এখান থেকেই আমরা ট্রানজিটের ব্যবস্থা করে তারপর আমরা চলে যাচ্ছি মালদ্বীপের এয়ারপোর্টের উদ্দেশ্যে। বন্ধুরা, এই হচ্ছে মালদ্বীপের এয়ারপোর্ট, এক সুসজ্জিত এবং সাজালো গোছালো যেন এক অপূর্ব নিদর্শন এই এয়ারপোর্ট। ছোট ছোট পা পা করে আমরা চলে যাচ্ছি মালদ্বীপের ইমিগ্রেশনের সামনে। এই হচ্ছে আমাদের সবার এক এক করে সামনের দিকে হেঁটে যাচ্ছে মালদ্বীপের ইমিগ্রেশন করার জন্য। আস্তে আস্তে করে হাঁটছি আর নিদর্শনগুলো দেখে মনে হচ্ছে যেমন এক স্বর্গরাজ্য। মালদ্বীপের এয়ারপোর্ট এত সুসজ্জিত করে সাজানো হয়েছে, এক স্বর্গরাজ্যের মতো মনে হচ্ছে চারপাশের নিদর্শনগুলো। যতই চারপাশে চোখ যাচ্ছে ততই আমি মুগ্ধ হচ্ছি এই নিদর্শনগুলো দেখে। এত সুন্দর করে সাজানো, ওদের উপরের ডেকোরেশনগুলো আসলেই অসাধারণ করে সাজানো হয়েছে। এক একটি শাড়ি যেন এক একটি রো থেকে অন্যরকমভাবে সাজানো হয়েছে, যেন কম্পিটিশনের মধ্য দিয়ে এক একটা রো সাজানো হয়েছে। এত সুন্দর, এত মুগ্ধকর হয়েছে যে আসলেই ট্যুরিস্টদেরকে মন কেড়ে নেবে এই সাজালো গোছালো এয়ারপোর্টটা। মালদ্বীপের ইমিগ্রেশন শেষ করে বের হওয়ার রাস্তাটা, এই সরু রাস্তাটা আসলে অনেক সুন্দর করে সাজিয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা যে রুমে আসি ওই রুমের ভিউটা আমি এখন দেখাবো। এ হচ্ছে আমাদের একটা বেড, এখানে আমরা দুজন থাকবো। হোটেলেই আমাদেরকে এজেন্সি ইয়ে করে দিয়েছে। এখানে একটা বক্স আছে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। তারপরে হচ্ছে এখানে একটা টিভি দেওয়া আছে, প্রয়োজনে আমরা টিভি দেখতে পারবো। তারপরে এখানে জুতা রাখার জন্য একটা
জুতা রাখার জন্য একটা র্যাক দেওয়া আছে।
পর কোনো কিছু প্রয়োজন হলে পানি গরম করে খেতে পারবো, চা ইত্যাদি। তারপর এসি আছে এখানে। মালদ্বীপ যেহেতু অনেক গরমের দেশ, সেজন্য এসি আছে, আমরা এসি প্রয়োজন। এখানে লুকিং গ্লাস আছে আমরা দেখার জন্য। তারপরে এই পাশে।
ব্যাপারটা অসাধারণ লেগেছে। ওয়াশরুমের যে দরজাটা আছে সেটাও লুকিং গ্লাসে মুদ্রিত করে রেখেছেন। এ হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে একটা কমেট রয়েছে, তারপরে একটা বেচিং রয়েছে, আর ছোট্ট একটা ওয়াশরুম, আর এখানে ঝর্ণার ব্যবস্থা করা আছে। সো বন্ধুরা, আমরা খুবই ক্লান্ত অনেকক্ষণ জার্নি করার পর, এই জন্য আমরা হচ্ছে রাত্রে এসে পৌঁছিয়েছি মালদ্বীপে। তো আমরা রাত্রে ডিনারটা করার জন্য একটা রেস্টুরেন্টে চলে গেলাম। রেস্টুরেন্টেও এইখানে মালদ্বীপের সবচেয়ে এনভায়রনমেন্ট হচ্ছে সব জায়গায় বাঙালি মানুষদেরকে পাওয়া যাচ্ছে। এই জন্য আমাদের খেতে তারপরে রেস্টুরেন্টে ইয়ে করতে কোনো সমস্যা হয়নি। তো আমরা রাত্রে ডিনারটা সেরে নিলাম এখানে এই রেস্টুরেন্টে। আমাদের সাথে সবাই এক একজন এক একটা জিনিস চুজ করেছে। আমি আর আরেকজন আমরা হচ্ছে চিকেন আর হচ্ছে সাদা ভাত খেয়েছি, আর অন্যরা হচ্ছে ফ্রাইড রাইস খেয়েছেন। এই ছিল আমাদের মালদ্বীপের প্রথম জার্নি। মালদ্বীপের খাবারটা যে এত যে এক্সপেন্সিভ আমরা শুনেছি ততটাই এক্সপেন্সিভ নয়। পার পারসন পঁয়ত্রিশ তাদের রুপি করে।